বিএনপি স্বাধীন গণমাধ্যম তৈরি করতে চায় বলছেন মির্জা ফখরুল। জেনে শুনে গুজব ও অপতথ্য ছড়ানো হচ্ছে মন্তব্য তথ্য উপদেষ্টার। এদিকে নন এমপিওভুক্ত শিক্ষকদের প্রতি সরকারের উদাসীনতা লজ্জাজনক বলছেন রিজভী। সর্বশেষ জানাব, বেহেশতের টিকিট বিক্রি করে জনসমর্থন পাওয়া যায় না বললেন জয়নুল আবেদিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি স্বাধীন গণমাধ্যম তৈরি করতে চায় বলছেন মির্জা ফখরুল। বিএনপি সরকার গঠন করতে পারলে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনকে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের কমিটমেন্ট খুব পরিষ্কার। আপনারা দেখেছেন যে আমরা একত্রিশ দফায় খুব পরিষ্কার করে বলেছি আমরা একটা স্বাধীন গণমাধ্যম দেখতে চাই এবং আমরা সেটাকে তৈরি করতে চাই। রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতায় গেলে গণমাধ্যম সংস্কারে কমিশন করার পরিকল্পনা ছিল বিএনপির। ইতিমধ্যে সেই কমিশন করা হয়েছে, তবে কমিশনের প্রতিবেদন তৈরি হলেও সেটি নিয়ে পরবর্তীকালে কোনো আলোচনা হয়নি। বিএনপি সরকার গঠন করতে পারলে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনকে অগ্রাধিকার ভিত্তিতে দেখা হবে বলে জানিয়েছেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা আশা করি সরকার পরিচালনার দায়িত্ব যদি জনগণের মাধ্যমে পাই, তাহলে আমরা নিঃসন্দেহে এটাকে অগ্রাধিকার ভিত্তিতে দেখব বলে বিশ্বাস করি। বিএনপি স্বাধীন গণমাধ্যম দেখতে ও তৈরি করতে চায়। ফখরুল বলেন, সংস্কার যদি হৃদয়ে ধারণ না করা হয়, মনের মধ্যে না নেওয়া হয়, পরিবর্তন করতে না চাওয়া হয়, তাহলে কতটুকু সংস্কার করা সম্ভব হবে সেটি জানা নেই। মির্জা ফখরুল বলেন, উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল। সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। চারটি পত্রিকা ছিল যেগুলো সরকারের নিয়ন্ত্রণে চলেছে। জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় এসে একটা মুক্ত ও স্বাধীন সংবাদপত্রের ব্যবস্থা করেছেন। পরবর্তীকালে বিএনপি যখনই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছে, তখনই গণমাধ্যমকে উন্নত বা উপযোগী করে তোলার জন্য অনেক ব্যবস্থা নিয়েছিল। বিএনপির মহাসচিব বলেন, সাংবাদিকদের অনেকগুলো ইউনিয়ন আছে, আবার দুই দলের দুই ভাগ তিন ভাগ আছে। তারা নিজেরাই দলীয় হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো কাউকে পকেটে নিতে চায় না, কিন্তু তারা যদি পকেটে ঢুকে যায় সেটা বড় সমস্যা। গত পনেরো বছর অনেক সাংবাদিক নিজেরা উদ্যোগী হয়ে ফ্যাসিবাদকে সমর্থন করেছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সাংবাদিকদেরও অঙ্গীকারের প্রয়োজন আছে। তারা সেই জায়গা থেকে নিজেরা বাইরে থাকবেন এবং স্বাধীন সাংবাদিকতা করবেন। জেনে শুনে গুজব ও অপতথ্য ছড়ানো হচ্ছে মন্তব্য তথ্য উপদেষ্টার।
বিভিন্ন গণমাধ্যমে জেনে শুনে গুজব ও অপতথ্য ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেন, গুজব ও অপতথ্যের বিরুদ্ধে গণমাধ্যমকে শক্ত অবস্থান নিতে হবে। একই সঙ্গে গণমাধ্যমের উপর জনগণের আস্থাহীনতা দূর করতে হবে। বাংলাদেশ প্রেস কাউন্সিল আয়োজিত গণমাধ্যমের অপসাংবাদিকতা প্রতিরোধ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ঢাকায় অনুষ্ঠিত এই কর্মশালায় অংশ নেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যরা। গুজবের ব্যাপকতা তুলে ধরে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, জেনে শুনে গুজব ও অপতথ্য ছড়ানো হচ্ছে। বিগত সরকারের পনেরো বছরের শাসনামলে অপতথ্যের ব্যাপকতা ঘনীভূত হয়েছে। ভূমিকম্প সম্পর্কিত সংবাদ প্রসঙ্গে তিনি বলেন, কিছু গণমাধ্যম ভূমিকম্প সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির পরিবর্তে প্যানিক ছড়িয়েছে, এটি দুঃখজনক। মাহফুজ আলম বলেন, গণমাধ্যমের উপর জনগণের আস্থা না থাকলে যে কেউ যে কোনো তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করবে এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এজন্য গণমাধ্যমের উপর জন আস্থা ফেরাতে হবে। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় গণমাধ্যমের দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করেন। বাংলাদেশ প্রেস কাউন্সিলের কার্যক্রম তুলে ধরে উপদেষ্টা বলেন, এটি কোয়াসি জুডিশিয়াল প্রতিষ্ঠান। বিগত সরকার প্রতিষ্ঠানটিকে অকার্যকর রেখেছিল। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রেস কাউন্সিলকে কার্যকর করার উদ্যোগ নিয়েছে। তিনি আরও বলেন, অধিকারের জায়গা থেকে সাংবাদিকদের প্রেস কাউন্সিলে দ্বারস্থ হওয়ার সুযোগ রয়েছে। তিনি বিদ্যমান আইনের মধ্য থেকে প্রেস কাউন্সিলকে শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান। নন এমপিওভুক্ত শিক্ষকদের প্রতি সরকারের উদাসীনতা লজ্জাজনক বলছেন রিজভী। নন এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনে সরকারের উদাসীনতার তীব্র সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বাংলাদেশের শিক্ষা আজ জাতির মেরুদণ্ড নয়, শিক্ষা এখন জাতির অসুস্থতা। সরকার ও প্রশাসনের উদাসীনতা দেখলে সেটাই মনে হয়। জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকার প্রতিশ্রুত স্বীকৃতিপ্রাপ্ত সচল সব নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির দাবিতে অবস্থানরত শিক্ষকদের প্রতি একাত্মতা জানাতে এসে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষিত মানুষরা আজ ফুটপাতে বসে অনশন করছেন, কিন্তু সরকার প্রশাসনের কোনো ভ্রুক্ষেপই নেই। আমরা অন্তর্বর্তী সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি করে আসছি, অথচ এই সরকারের আমলাতান্ত্রিক জটিলতার কারণে শিক্ষকরা আজ অনাহারে জীবনযাপন করছেন। শুধু এটা সরকারের লজ্জা নয়, এটা জাতিরও লজ্জা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। সব রাজনৈতিক দল মনে করেছে এ সরকারের অধীনে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব। সেই বিশ্বাস এখনও আছে ডক্টর ইউনূসের উপরে। কিন্তু আপনার অন্যান্য উপদেষ্টারা জনগণের স্বার্থে, জনগণের চিন্তার সঙ্গে তাল মিলিয়ে কাজ করছেন না। এটা কোনো কার্যকর সরকারের কাজ হতে পারে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভারতের একটি প্রাইভেট কোম্পানির সঙ্গে হওয়া বিদ্যুৎ চুক্তির সমালোচনা করে সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এ চুক্তি পৃথিবীর কোথাও হয়নি। সবচেয়ে বেশি দামে বিদ্যুৎ কিনতে বাধ্য হয়েছে বাংলাদেশ।
বিদ্যুৎ উৎপাদন না করলেও বেসরকারি কোম্পানিকে দিতে হচ্ছে ক্যাপাসিটি চার্জ। আর নন এমপিওভুক্ত শিক্ষকরা ফুটপাতে অনশন করেন, তাদের জন্য সরকারের কোনো তাকাই নেই, তাদের জন্য কোনো নীতিমালা তৈরি হয় না। তিনি আরও বলেন, অর্থ উপদেষ্টার দায়িত্বে থাকা ব্যক্তি কখনো গরিব মানুষের পক্ষে থাকেননি। সরকার গরিব মানুষের জন্য হলেও এ সরকার গরিব মানুষের দিকে তাকায় না, বরং গরিব মানুষের উপর কিভাবে স্টিম রোলার চালানো যায় আজকে আমি সেটির নমুনা দেখলাম। কত হাজার হাজার কোটি টাকা তো লোপাট হয়ে গেছে, শত শত কোটি টাকা এখন কয়েকজনের বাড়িতে খোঁজ করলে তো পাওয়া যায়। সরকারও তো কত দিকে কত কাজে টাকা দিচ্ছে, তাহলে শিক্ষকদের জন্য টাকা খরচ করতে অসুবিধা কোথায়? কৃষি উৎপাদনে ব্যবহৃত গ্যাসের উপর তিরাশি শতাংশ কর বাড়ানো হয়েছে, এতে সারের দাম বাড়বে, কৃষক বিপর্যস্ত হবে। সরকার যে গরিব বান্ধব নয় এটি তার প্রমাণ। রিজভী অভিযোগ করে বলেন, আমলাতান্ত্রিক লালফিতার জটিলতা শিক্ষা খাতকে জর্জরিত করে রেখেছে। ভারতের পশ্চিমবঙ্গে বেসরকারি শিক্ষকরাও ভালো বেতন পান, কিন্তু বাংলাদেশের নন এমপিওভুক্ত শিক্ষকরা বছরের পর বছর দাবি জানিয়ে আসলেও কোনো সমাধান হয় না। তিনি অবিলম্বে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার দাবি জানিয়ে বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া হোক, তারা মানুষ গড়েন, অথচ নিজেরাই অনাহারে অনশন করছেন, এটা জাতির জন্য লজ্জাজনক। বেহেশতের টিকিট বিক্রি করে জনসমর্থন পাওয়া যায় না বলছেন জয়নুল আবেদিন। জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, গ্রামে যান, মসজিদে যান, ঘরে ঘরে মা বোনদেরকে বিভ্রান্ত করে বেহেশতের টিকিট বিক্রি করে জনগণের সমর্থন পাওয়া যায় না। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের উদ্যোগে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, গ্রামে যান, মসজিদে যান, ঘরে ঘরে মা বোনদেরকে বিভ্রান্ত করে বেহেশতের টিকিট বিক্রি করে জনগণের সমর্থন পাওয়া যায় না। জনগণের সমর্থন পেতে হলে পঞ্চান্ন বছর পর নতুন করে মানুষের কাছে যাওয়ার যে সুযোগ পেয়েছেন সেটা সদ্ব্যবহার করতে হবে। জনগণের কাছে গেলে তারা প্রশ্ন করবে, একাত্তরে আপনারা কি করেছিলেন? সেই প্রশ্ন থেকে পালানোর চেষ্টা না করে ভুলগুলো স্বীকার করা উচিত। তিনি বলেন, যারা আমার মায়ের বুক থেকে সন্তান ছিনিয়ে নিয়ে গুলি করে হত্যা করেছে, যারা আমরা ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, সেই আমাদের বাবা মাকে লাঠি পেটা করেছে, যাদের মাথায় পা রেখে রিকশার নিচে বসিয়ে চোদ্দ পনেরো কিলোমিটার হাঁটিয়েছে, সেই স্মৃতি আজও মনে আছে। তাই এসব পুরানো ইতিহাস তুলে কারো মনে কষ্ট দিতে চাই না, কিন্তু অনুরোধ করব নিজেদের ভুল বুঝে এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য থেকে বিরত থাকুন। জয়নুল আবেদিন ফারুক বলেন, ডক্টর ইউনূস সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আমাদের একটা আশা, একটা ভরসা যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু নির্বাচন ঘোষণা হওয়ার পরপরই কোনো কোনো দল বিভিন্ন দাবি তুলছে। এগুলো ন্যায্য কিনা সেটা জনগণই বিচার করবে। কয়েকদিন আগে শুনলাম পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, আবার কেউ বলছে আগে গণভোট দিতে হবে। নানা অজুহাতে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন তিনি। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।